আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসছি নতুন একটা দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে কথা হবে আমার খামার নিয়ে। আমার খামারের কী অবস্থা হলো আজকে সবাইকে দেখাবো। তো আমার খামারে একটা গাভী হিটে আসছে। এই গাভীটা হচ্ছে কিছুদিন আগে আমার কেনা ছিল প্রেগনেন্ট অবস্থায়। তো এটা বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার পর পুনরায় আবার হিটে আসছে। তো এটা সাইলেন্ট হিট আসছে আজকে আমি দেখতে পাচ্ছি। এর আগেও একবার হিটে আসছিল, আমরা বুঝতে পারি নাই, এর জন্য মিস হয়েছে। তো আলহামদুলিল্লাহ এবার সিমেন্ট দিয়ে দিয়েছি বুঝতে পেরে। তো এই গাভীটার একটাই হচ্ছে সাইলেন্ট হিট আসছিল। সাইলেন্ট হিটে কোনো ডাকাডাকি হয় না, শুধু মল ভাঙে আর লাফালাফি করে, উত্তেজিত থাকে শরীর এই। তো এই গাভীটাকে আমি সিমেন্ট দিছি, এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ানের ক্রস। তো আমি এটাকে দিছি হলিস্টিয়ান ফ্রিজিয়ানের 85% সিমেন্ট। তো দেখি আলহামদুলিল্লাহ আল্লাহ কি করে, যদি রাখে তাহলে তো আলহামদুলিল্লাহ। আর আমি সাধারণত 100 ছাড়া বীজ দিই না, কিন্তু এবার দিলাম কিসের জন্য, গাভীটা আমার আকৃতিতে ছোট আর ওর বাচ্চা দেওয়ার যেই এটাও খুব ছোট জরায়ুর মুখটা, এর জন্য আমি চিন্তা ভাবনা করে অনেক একটু কম দামি বীজটাই দিলাম, মানে দামি কিন্তু কম পার্সেন্টেজ ওই সিমেন্টটাই দিলাম, কিন্তু কমের মধ্যে ভালো পার্সেন্টেজ আছে। তো দেখি আলহামদুলিল্লাহ আল্লাহ কি করে। আর ওনার আমার এআই কর্মী খুব ভয় পাইতেছে যে গাভীকে যদি লাথি মারে, এর জন্য কাছে যাইতেছে না। তো আমার এই গাভীটা এমনি একবারে ভালো আছে, শুধু একটু রুক্ষ মেজাজ হচ্ছে, মাথাটা পাতলা, মাথা ঝাড়া পারে, আর তাছাড়া এমনি সমস্যা নেই, পুরো ভালো একটা গাভী। আর আমার খামারের আরও যে গাভীগুলো আছিল ওই গাভীগুলো আমি বিক্রি করে দিছি, কারণ হিটের প্রবলেম দেখা দিয়েছে আমার খামারে। তো আমি চাই না যে গাভীগুলো হিট মিস করে সেই গাভীগুলো আমি পুনরায় পালতে, এর জন্য আমি গাভীগুলো সবগুলো সেল দিয়ে দিছি কষাই ওজনে।
তো যাক, আল্লাহর ইচ্ছাতেই খুশি, তো এটা হচ্ছে আল্লাহর ওসিলা।
তো আমি আশা করছি আরেকটা আমি গাভী গরু কিনবো অবশ্যই। তো একটা গাভী গরু কেনার জন্য আমি ঘুরতেছি, আপনাদের সবাইকে দেখাবো যে কোন জাতের গাভী গরু আমি কিনলাম। তো আমার সাথেই থাকবেন এটা ভিডিওটা দেখার জন্য। তো আমি এই গাভীটাকে সিমেন্ট দেওয়া হলে আমি ওই আমার যে কর্নার লাল গাভীটা, আমি ওই লাল গাভীটাকেও চেক করব যে বাচ্চা আছে কি না। এই লাল গাভীটা আমার 3 মাস আগে সিমেন্ট দেওয়া হয়েছিল। তো ওকে আমি জার্সি একটা বীজ দিছিলাম ইয়া থেকে, ইন্ডিয়া থেকে এনে। তো দেখি ওটা রাখছে কি রাখে নাই আল্লাহ জানে। তারপরে যেটা হচ্ছে সেটা আমার এই গাভীটার যেই দুধের রেকর্ড ছিল, এটা হচ্ছে 12 কেজি দুধ আমরা ভোট টানে পাইছি আলহামদুলিল্লাহ। এই 12 কেজি দুধের গাভীকে এই বড় বড় জাতের সিমেন্ট দিতে হয়। তো আমি এই জন্যই কম সিমেন্টটা দিলাম, যেন না ওর একটু বাচ্চা দেওয়ার সময় একটু প্রবলেম হয়, এই জন্যই কম দামি সিমেন্টটা দিলাম, যাতে বাচ্চাটা ছোট হয় এবং সুস্থভাবে হয়। তো এই জন্যই একটু কম পার্সেন্টেজে সিমেন্টটা দেওয়া। আর আপনারা সবাই খেয়াল রাখবেন, গাভী গরু কেনার সময় আপনি গাভী গরুর জরায়ুটা দেখে গাভী গরু কেনাকাটা করবেন, যাতে ভবিষ্যতে ভালোভাবে বাচ্চা প্রসব করতে পারে। তো আমি তখন বুঝছি নাই যে বাচ্চা প্রসবের জন্য যে কষ্টটা হয় তা আমি বুঝতে পারি নাই। তো এখন থেকে যদি আমি ইনশাআল্লাহ গরু কিনি তাহলে আমি জরায়ুর মুখটা দেখেই গরুটা কিনবো। আমার এই গাভীটার জরায়ুর মুখটা খুবই ছোট, এর জন্য বাচ্চা প্রসবের ডেলিভারির সময় খুব কষ্ট হয়। তো এই গাভীটা দুধের রেকর্ড ভালো দেখে আমি এই গাভীটা বিক্রি করলাম না, দুধের অনেক ঘনত্ব মান বেশি, তো এর জন্য আমি গাভীটা রাইখা দিছি, বিক্রি করব না ইনশাল্লাহ। যদি বাচ্চা নাও রাখে তারপরেও আমি চেষ্টা করব ওকে পালার জন্য। গাভীটা খুব শান্ত স্বভাবের আমার এই গাভীটা। তো এই গাভীটার দিয়ে আমি প্রথমে যে গাভীটা কিনছি তখন একটা ষাঁড় বাচ্চা ছিল, তারপর পেটে ছিল প্রেগনেন্স, 3 মাসের গাভীন ছিল বাচ্চাটা। তো ওই বাচ্চাটা হয়েছে আলহামদুলিল্লাহ বকনা বাচ্চা। তো ওই বাচ্চাটা গত 2 থেকে 3 মাস হয়েছে। আপনারা সাধারণত আমার চ্যানেলে আরেকটা ভিডিও আছে এই গাভীটার, যে বাচ্চা হওয়ানোর যে ভিডিওটা আছে আপনারা দেখে আসবেন। আর আমি এখন এটাকে এই জন্য কম দামি সিমেন্ট দিলাম, তখন দেখছি অনেক কষ্ট হয় বাচ্চা হতে, নর্মাল ডেলিভারি হতে খুবই কষ্ট হয়, এই জন্য আমি কম দামি সিমেন্টটাই দিলাম। আর আমার এই যে গাভীটা দেখতেছেন, এই গাভীটাও খুব ভালো মানের একটা গাভী। এই গাভীটা আমি দীর্ঘদিন ধরে পালতেছি। আপনারা যদি দেখেন তাহলে আমার ইউটিউবের প্রথম ভিডিও থেকে আপনি দেখতে পারবেন যে প্রথম থেকে এই গাভীটা আমার পালে। গাভীটার একটা রেকর্ড আছে। গাভীটা হচ্ছে খুব ভালো মানের একটা গাভী ছিল, অরিজিনাল জার্সি। তো এই গাভীটার হচ্ছে দুধের রেকর্ডও মাশাআল্লাহ খুব ভালো ছিল। কিন্তু গাভীটার একটা সমস্যা, গাভীটা বাচ্চা দেওয়ার পর পর বাচ্চার কনসিভ করে না, মানে বাংলায় বলা হয় যে কায়া বাজা। তো এই গাভীটা কায়া বাজা হয়ে গেছে, তার জন্য এই গাভীটা বাচ্চা রাখে না। তো এটাকে আমি চেক করাবো আজকে। সিমেন্ট দেওয়া হয়েছিল বিগত 3 মাস আগে। এখন যদি রাখে আলহামদুলিল্লাহ, আর যদি না রাখে তাহলে আমি এটাকে সেল করে দেব। কারণ এই সমস্ত গরু পাললে খামারের জন্য খুবই লস হবে, লস প্রজেক্ট এই সমস্ত গরু। যদি আপনার বাচ্চাটা রাখে তাহলে ঠিক আছে। আর সাধারণত আপনারা কীরকমভাবে গরু পালবেন দেখেন, একটা গাভী বাচ্চা দেওয়ার 8 থেকে 9 মাস ধরে আপনার দুধ দেবে এবং তার মধ্যে বাচ্চা দেওয়ার 2 থেকে 3 মাসের মধ্যে পুনরায় গাভীন হবে। গাভীন হওয়ার পর আপনি 4 মাস পালবেন, তারপরে পেটের বাচ্চারা যখন একটু বড় হবে তখন আপনি দুধটা ছেড়ে দেবেন। পেটের বাচ্চার যখন ৮ মাস বয়স হবে তখন আপনি যদি দুধটা ছাড়াতে পারেন তাহলে আপনার গাভী গরুর প্রজেক্ট লাভবান হবেন ইনশাল্লাহ। আর যদি আপনি এরকম করেন, আর আমার এই গাভীটা কী হয়েছিল, তো আমি বাচ্চা দিছে, ওই যে কর্নারে বাচ্চা আছে, বাচ্চা দেওয়ার পরে একবার শুধু হিটে আসছে, তো আমি তখন হিট দিছি, তারপরে আর কোনো হিট নাই, ভাবছিলাম বাচ্চা রাখছে। তো এখন বিগত 4-5 মাস পরে একবার হিটে আসছে, তো তখন মন খারাপ, গাভীটা খুব ভালো মানের, এর জন্য আরেকবার চেষ্টা করলাম যে বাচ্চাটা রাখি। তো তখন আবার আমরা হিট ওকে দিলাম, তো দেওয়ার পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ কোনো ই নাই। পরে এক যুগ আছে 15-20 দিন, 1 মাস 2 মাস চলে গেল, তখনও কোনো হিটে আসার কোনো লক্ষণ নাই। তো ভাবছি কি যে বাচ্চা রাখবে। তারপরে কি করলাম, একদিন তারপরেও সন্দেহ, ময়লা ভাঙে, শরীরে একটু গরম গরম ভাব থাকে। তো একদিন এই ডাক্তার এসে আমি চেক করালাম যে দেখি যদি বাচ্চা থেকে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো সংবাদ থাকবে। তারপর আমি এআই কর্মী দ্বারা চেক করালাম, আমাদের খুব বিশ্বস্ত একটা লোক, এনার দিয়ে আমরা আমাদের সবসময় সিমেন্ট দিয়ে থাকি এবং গাভী গরু খামারের যদি কোনো রোগ বালাই থাকে ওনার দ্বারাই আমরা চিকিৎসা নেই। তো ওনার বলতেছে যে 3 মাসও বাচ্চা চেক করা হয়, কিন্তু যদি বাচ্চা থেকে থাকে তাহলে তো বোঝাই যাবে সিমটম দেখে যে ওর শরীর মোটা হবে, শরীর ভারী হবে এবং শুয়ে থাকবে ঘন ঘন। কিন্তু এসব সিমটম আছে, কিন্তু ওর শরীরে যে হাত, এখন আমরা ওর জরায়ুর মুখ দিয়ে হাত দিছে, হাত দেওয়ার পরে দেখে কি বাচ্চা খালি নাই, বাচ্চা নাই। তো এই কথাটা শোনার পরে আর কিছু করার নাই, মনটা খারাপ হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছাতে ইচ্ছা, আল্লাহ যে যা করে তাতেই খুশি। আর আমি এখন এটাকে আর পালবো না, এটাকে আমি সেল করে দেবো কষাই দরে। তো এটাকে যদি আমি এখন পালিয়ে আমি আমার লস প্রজেক্ট ছাড়া কোনো উপায় নাই। এটা আমার বিগত 3 থেকে 4 বছর হয়েছে গাভীটা কেনা। এই গাভীটা কেনার পরে 4-5 বছরে একবার বাচ্চা দিছে। তো এরকম খামারে যদি চলে তাহলে খামার ধ্বংস হতে 1 মিনিট সময় লাগবে না। তো আমি চাই না যে এটাকে আমার খামারে আর রাখতে, কারণ এই সমস্ত গাভী দিয়ে খামার করলে খুবই লস প্রজেক্ট। যদিও গাভী মানে ভালো, দুধ ভালো, কিন্তু এই সমস্ত গাভী দিয়ে খামার করা ঠিক না, উচিত নয়। গাভী গরুর খামার করতে হলে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, গাভীর কি বাচ্চা দেওয়ার কিছুদিনের মধ্যে পুনরায় হিটে আসা এবং গাভীন করা এবং কনসিভ করা। যদি বাচ্চা না রাখে, কিছুদিন পর পর হিটে আসে, তাহলে সেই সমস্ত গরু দিয়ে কখনোই আপনি লাভ প্রজেক্ট করতে পারবেন না। তো সবাই খেয়াল রাখবেন গাভী গরু যাতে এই সমস্ত গাভী গরু বিরত থাকার। গাভী গরু পালতে হলে এই দিকে খেয়াল রাখতে হবে, তা হচ্ছে গাভী ঠিকমতো দুধ দিচ্ছে, বাচ্চা দিচ্ছে এবং পুনরায় গাভীন হচ্ছে এবং জরায়ুতে কোনো প্রবলেম নাই, এই সমস্ত বিষয় খেয়াল রেখে তারপরে আপনারা খামার করবেন, গাভী গরুর খামার।
তো অবশ্যই অবশ্যই সবাই খামারের উপরে খেয়াল রাখবেন আর গাভী গরুর বাছাইকৃতভাবে গাভী গরু পালন করবেন। আর সব সময় সবার খামারের প্রতি খেয়াল রাখবেন এবং সঠিক সময়ে টিকা প্রদান করবেন। আর সবাই আমার সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।